Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় পদার্থের স্থিতিস্থাপক ধর্ম, Elastic Properties of Matter. প্রথম প্রশ্ন, পদার্থের স্থিতিস্থাপকতা মানে elasticity কাকে বলে? উত্তর, যে ধর্মের জন্য কোনো পদার্থ বাহ্যিক প্রতিমিত বল প্রয়োগে তার আকার, আকৃতি বা আয়তন বা উভয়ের পরিবর্তনের প্রচেষ্টাকে বাধা দেয় এবং প্রযুক্ত বাহ্যিক বল অপসারিত হলে পদার্থটি তার পূর্বের আকার, আকৃতি ও আয়তন ফিরে পায়, সেই ধর্মকে ওই পদার্থের স্থিতিস্থাপকতা বলে। নেক্সট, স্থিতিস্থাপক সীমা ইলাস্টিক লিমিট কাকে বলে? উত্তর, বাহ্যিক প্রযুক্ত বলের মান একটি নির্দিষ্ট উচ্চ সীমা অতিক্রম করে গেলে বাহ্যিক বল অপসারিত হলেও বস্তুটি তার পূর্বের আকার, আয়তন সম্পূর্ণরূপে ফিরে পায় না, বস্তুটির একটি স্থায়ী বিকৃতি ঘটে যায়। বাহ্যিক বলের সেই সর্বোচ্চ মানকে বা উচ্চ সীমাকে বস্তুটির স্থিতিস্থাপক সীমা বলে। নেক্সট, পূর্ণ দৃঢ় বস্তু পারফেক্টলি রিজিড বডি কাকে বলে? উত্তর, যত বেশি বাহ্যিক বল প্রয়োগ করা হোক না কেন, যদি কোনো বস্তুর আকার আয়তনের কোনরূপ পরিবর্তন ঘটানো সম্ভব না হয়, তবে ওই বস্তুকে একান্ত দৃঢ় বস্তু বা পূর্ণ দৃঢ় বস্তু বলে। নেক্সট, পূর্ণ দৃঢ় বস্তুর উদাহরণ দাও। উত্তর, বাস্তবে কোনো বস্তুই পূর্ণ দৃঢ় নয়, তবে হীরক বা কাচকে প্রায় পূর্ণ দৃঢ় ধরা হয়। নেক্সট, পূর্ণ অস্থিতিস্থাপক বস্তু বা পূর্ণ প্লাস্টিক বস্তু perfectly inelastic or plastic body কাকে বলে? উত্তর, কম বা বেশি যত বাহ্যিক বলই প্রয়োগ করা হোক না কেন, বাহ্যিক বল অপসারিত হলে বস্তুটি যদি তার বিকৃত অবস্থাতেই সম্পূর্ণরূপে থেকে যায়, তবে ওই বস্তুকে পূর্ণ অস্থিতিস্থাপক বা প্লাস্টিক বস্তু বলা হয়। নেক্সট, পূর্ণ অস্থিতিস্থাপক বস্তু বা পূর্ণ প্লাস্টিক বস্তুর উদাহরণ দাও। উত্তর, বাস্তবে কোনো বস্তুই পূর্ণ অস্থিতিস্থাপক নয়, তবে একতাল নরম মাটিকে প্রায় পূর্ণ অস্থিতিস্থাপক বস্তু ধরা হয়। নেক্সট, পূর্ণ স্থিতিস্থাপক বস্তু পারফেক্টলি ইলাস্টিক কাকে বলে? উত্তর, বাহ্যিক প্রতিমিত বলের প্রভাবে কোনো বস্তুর আকার বা আয়তন বা উভয়ের পরিবর্তন ঘটিয়ে যদি বাহ্যিক বল অপসারণ করা হয় এবং বস্তুটি যদি অবিকল তার পূর্বের আকার আয়তন ফিরে পায়, তাহলে বস্তুটিকে পূর্ণ স্থিতিস্থাপক বস্তু বলে।
নেক্সট, পূর্ণ স্থিতিস্থাপক বস্তুর উদাহরণ দাও। উত্তর, স্থিতিস্থাপক সীমার মধ্যে প্রতিটি বস্তুই পূর্ণ স্থিতিস্থাপক বস্তুর মতো আচরণ করে। নেক্সট, পীড়ন বা স্ট্রেস কাকে বলে? উত্তর, বাহ্যিক প্রতিমিত বল প্রয়োগ করে কোনো বস্তুর আকার, আয়তন বা উভয়ের পরিবর্তন করা হলে বা পরিবর্তন করার চেষ্টা করা হলে স্থিতিস্থাপকতা ধর্মের জন্য বস্তুটির মধ্যে একটি আভ্যন্তরীণ প্রতিক্রিয়া বলের উদ্ভব ঘটে, যা বাহ্যিক বলের মানের সমান হয় এবং বাহ্যিক বল অপসারিত হলে বস্তুটিকে পূর্বের অবস্থায় ফিরে আনতে সাহায্য করে। প্রতি একক ক্ষেত্রফলে উদ্ভূত এই প্রতিক্রিয়া বলকে পীড়ন বলে। নেক্সট, বিকৃতি বা স্ট্রেইন কাকে বলে? উত্তর, স্থিতিস্থাপক বস্তুর উপর বাহ্যিক প্রতিমিত বল প্রয়োগ করা হলে বস্তুটির বিভিন্ন অংশের মধ্যে আপেক্ষিক সরণ ঘটে, ফলে বস্তুটির দৈর্ঘ্য বা আকার আয়তনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনকে বিকৃতি বলে। প্রতি একক মাত্রায় যে মাত্রা পরিবর্তন সংঘটিত হয় সেটিই বিকৃতির পরিমাপ। নেক্সট, পীড়নের সিজিএস একক কি? উত্তর, dyne per semi square. Next, পীড়নের SI একক কি? উত্তর, newton per metre square. Actually চাপের এককের মতোই হয় পীড়নের একক। নেক্সট, বিকৃতির একক কি? উত্তর, দুটি সমজাতীয় রাশির অনুপাত বলে বিকৃতির কোনো একক নেই। নেক্সট, উদ্ভূত পীড়নের মান কিসের উপর নির্ভর করে? উত্তর, উদ্ভূত পীড়নের মান বস্তুটির উপাদান এবং তার বিকৃতির পরিমাণের উপর নির্ভর করে। তাই পীড়ন অপেক্ষা বিকৃতি অধিকতর মৌলিক রাশি। নেক্সট, স্থিতিস্থাপকতা সংক্রান্ত হুকের সূত্রটি বিবৃত করো। উত্তর, উষ্ণতা অপরিবর্তিত থাকলে স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন বিকৃতির সমানুপাতিক, অর্থাৎ পীড়ন প্রপোর্শনাল টু বিকৃতি বা পীড়ন বাই বিকৃতি ইকুয়ালস টু ধ্রুবক, আর এই ধ্রুবককে উপাদানের স্থিতিস্থাপক গুণাঙ্ক বলে। নেক্সট, স্থিতিস্থাপক গুণাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, স্থিতিস্থাপক গুণাঙ্ক মূলত বস্তুর উপাদান এবং বিকৃতির প্রকারভেদের উপর নির্ভর করে।
এবং বস্তুর উষ্ণতার উপরেও কিছুটা নির্ভর করে। উষ্ণতা বৃদ্ধি পেলে স্থিতিস্থাপক গুণাঙ্ক সাধারণত হ্রাস পায়। নেক্সট, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক কি? উত্তর, স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং পীড়নের একক একই রকম। সিজিএসে ডাইন পার সেমি স্কোয়ার, এসআইতে newton per metre square. Next, Young গুণাঙ্ক ইয়ংস মডিউলাস কাকে বলে? উত্তর, স্থিতিস্থাপক সীমার মধ্যে অনুদৈর্ঘ্য পীড়ন এবং অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটি ধ্রুবক, এই ধ্রুবককে ইয়ং গুণাঙ্ক বলে। অর্থাৎ ইয়ং গুণাঙ্ক ওয়াই ইকুয়ালস টু অনুদৈর্ঘ্য পীড়ন ডিভাইডেড বাই অনুদৈর্ঘ্য বিকৃতি। নেক্সট, কোন পদার্থের ইয়ং গুণাঙ্ক থাকে না? উত্তর, তরল ও গ্যাসীয় পদার্থের ইয়ং গুণাঙ্ক থাকে না। নেক্সট, কৃন্তন বিকৃতি শিয়ারিং স্ট্রেন কাকে বলে? উত্তর, কোনো কঠিন বস্তুর উপর বাহ্যিক স্পর্শকীয় বল যদি এমনভাবে প্রয়োগ করা হয় যাতে বস্তুটির আয়তন পরিবর্তন না হয়ে শুধুমাত্র আকৃতির পরিবর্তন ঘটে, তবে বস্তুর ওই বিকৃতিকে কৃন্তন বিকৃতি বলে। নেক্সট, দৃঢ়তা গুণাঙ্ক মডিউলাস অফ রিজিডিটি কাকে বলে? উত্তর, স্থিতিস্থাপক সীমার মধ্যে কৃন্তন পীড়ন ও কৃন্তন বিকৃতির অনুপাতকে দৃঢ়তা গুণাঙ্ক বলে। অর্থাৎ দৃঢ়তা গুণাঙ্ক ইটা ইকুয়ালস টু কৃন্তন পীড়ন ডিভাইডেড বাই কৃন্তন বিকৃতি। নেক্সট, দৃঢ়তা গুণাঙ্কের রাশিমালা কি? উত্তর, দৃঢ়তা গুণাঙ্ক ইটা ইকুয়ালস টু কৃন্তন পীড়ন ডিভাইডেড বাই কৃন্তন বিকৃতি equals to F by A divided by theta. Next, পয়সনের অনুপাত পয়সনস রেশিও কাকে বলে? উত্তর, স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুতে সৃষ্ট পার্শ্বীয় বিকৃতি তার অনুদৈর্ঘ্য বিকৃতির সমানুপাতিক হয় এবং এই সমানুপাতিক ধ্রুবককে অর্থাৎ পার্শ্বীয় বিকৃতি ও অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে ওই বস্তুর পয়সনের অনুপাত বলে। অর্থাৎ পয়সন অনুপাত sigma equals to delta R by R divide by delta L by L অথবা small d by capital D divide by L by capital L. Next, পয়সনের অনুপাতের সর্বোচ্চ সর্বনিম্ন মান কত? উত্তর, বাস্তব ক্ষেত্রে সর্বোচ্চ মান প্লাস হাফ ও সর্বনিম্ন 0, কিন্তু তাত্ত্বিকভাবে সর্বোচ্চ মান প্লাস হাফ, সর্বনিম্ন মান -1।
নেক্সট, এল দৈর্ঘ্য এবং এই প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি ঝুলন্ত তারে এম ভর ঝুলানো থাকলে যদি স্মল এল দৈর্ঘ্য বৃদ্ধি পায় তবে ইয়ং গুণাঙ্কের রাশিমালা কি? উত্তর, ইয়ং গুণাঙ্ক ওয়াই ইকুয়ালস টু অনুদৈর্ঘ্য পীড়ন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি। অনুদৈর্ঘ্য পীড়ন বলতে এমজি বাই এ, অনুদৈর্ঘ্য বিকৃতি বলতে small L by capital L, তাই হিসাব করলে দাঁড়াচ্ছে mg capital L divided by A small L. Next, আয়তন বিকৃতি গুণাঙ্ক ও সংনম্যতা কম্প্রেসিবিলিটি এদের মধ্যে সম্পর্ক কি? উত্তর, বস্তুর উপাদানের আয়তন বিকৃতি গুণাঙ্ক বেশি হলে বস্তুটিকে সহজে প্রসারিত বা সংনমিত করা যায় না। এই কারণে আয়তন বিকৃতি গুণাঙ্কের অনন্যককে সংনম্যতা বলে। সংনম্যতা ইকুয়ালস টু 1 বাই আয়তন বিকৃতি গুণাঙ্ক। নেক্সট, আয়তন বিকৃতি গুণাঙ্কের রাশিমালা কি? উত্তর, আয়তন বিকৃতি গুণাঙ্ক কে ইকুয়ালস টু আয়তন পীড়ন ডিভাইডেড বাই আয়তন বিকৃতি ইকুয়ালস টু আয়তন পীড়ন পি, আয়তন বিকৃতি small V by capital V, অর্থাৎ small p V by small V. Next, স্থিতিস্থাপক সীমার মধ্যে একটি তারের দৈর্ঘ্য বৃদ্ধি করলে তার মধ্যে সঞ্চিত স্থিতিশক্তির রাশিমালা কি? উত্তর, U equals to Y A L square divide by twice L. Next, স্প্রিংয়ের বল ধ্রুবক ফোর্স কনস্ট্যান্ট কাকে বলে? উত্তর, কোনো স্প্রিংয়ের একক পরিমাণ দৈর্ঘ্য প্রসারণ বা সংকোচন ঘটাতে যে পরিমাণ বাহ্যিক বল প্রয়োগ করতে হয় তাকে ওই স্প্রিংয়ের বল ধ্রুবক বলে। ফর্মুলাটা F equals to minus K X. Next, স্থিতিস্থাপক ক্লান্তি বা অবসাদ ইলাস্টিক ফ্যাটিগ বলতে কী বোঝো? উত্তর, স্থিতিস্থাপক বস্তুর উপর অল্প সময়ের মধ্যে বারবার বাহ্যিক বল প্রয়োগ করা হলে বলটি স্থিতিস্থাপক সীমার মধ্যে থাকলেও বস্তুটির স্থিতিস্থাপক সামর্থ্য ক্রমশ লোপ পায় এবং স্থায়ী বিকৃতি ঘটে অথবা অল্প বলের জন্যই ছিঁড়ে যায় বা ভেঙে যায়। বস্তুর এই ধর্মকে স্থিতিস্থাপক অবসাদ বলে। নেক্সট, প্রসারিত বা সংকুচিত স্প্রিংয়ের সঞ্চিত স্থিতিশক্তির রাশিমালা কি? উত্তর, U equals to half K X square, যেখানে কে সমান বল ধ্রুবক আর এক্স বলতে দৈর্ঘ্য প্রসারণ বা সংকোচন। নেক্সট, রবার ও ইস্পাতের মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক? উত্তর, ইস্পাত, কেননা সমপরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি বা প্রসারণ ঘটাতে ইস্পাতে বেশি বল প্রয়োগ করতে হয় রবারের চাইতে। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.